নমস্কার, আমি রৌনক চক্রবর্তী। গপ্পোমীরেরঠেকের সমস্ত শ্রোতাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আপনারা ইতিপূর্বেই কাকচক্ষু গল্পে আমার প্লে করা মনামাঝি চরিত্রকে ভালোবাসা দিয়েছেন, তার আগে নিকষছায়া গল্পে কইমাছ সমীরকে ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের প্রত্যেকের কাছে। আসলে এই ধরনের চরিত্র প্লে করার পর দুদিন তিন দিন একটা না ঘোরের মধ্যে থাকি, আমরা প্রত্যেকেই তাই। আবার পরের সপ্তাহে যখন নতুন একটি চরিত্র আমরা করি, সেখানে আবার আলাদা। তো এই সপ্তাহে গপ্পোমীরেরঠেকে সমরেশ মজুমদারের লেখা অর্জুনের অ্যাডভেঞ্চার কাহিনী একমুখী রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ। সেখানে আমি ইন্সপেক্টর সুদর্শন। এটি সম্পূর্ণ আলাদা ধরনের একটি চরিত্র, একজন স্মার্ট পুলিশ অফিসার, যাকে দেখলে পুলিশ কম অধ্যাপক বেশি মনে হয়। তো যাই হোক, আপনারা শুনে জানাবেন কেমন লাগছে, এটা সম্পূর্ণ আপনাদের হাতে। তো শুনতে ভুলবেন না এই সপ্তাহে ঠিক রাত 9টার সময় গপ্পোমীরেরঠেকে সমরেশ মজুমদারের লেখা একমুখী রুদ্রাক্ষ।